ধর্মীয়ভাবে আসলে কোনো বৈষম্য চাই না। যেমন যেহেতু বাংলাদেশে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ করেছেন, কিন্তু সেটা হচ্ছে যে আইনের ভিত্তিতে অধিকারের জন্য, যেন আমরা বৈষম্যের মধ্যে না পড়ি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে শুধু ধর্মীয় বৈষম্য না, এখানে অনেকেই বৈষম্যের শিকার হয়েছে এবং সেই জন্য বৈষম্য বিরোধী আন্দোলন করতে বাধ্য হয়েছেন। এটা একটা চমৎকার আন্দোলন, কারণ এখানে সর্বস্তরের মানুষ আছে। এখানে ধর্মীয় বৈষম্য যদি আমরা বলি তা না, এখানে বৈষম্য সর্বশ্রেণীর মানুষরাই পড়েছেন। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে হিন্দু শ্রেণীর মধ্যে অনেক জায়গায় আক্রান্ত হয়েছেন, কিন্তু সেটা মানুষও পাশে দাঁড়িয়েছেন, এই বিষয়টা দেখতে হবে। তারা ক্ষতিগ্রস্ত হয়েছে ঠিক আছে একটা অল্প সময়ের মধ্যে, কিন্তু অনেক মানুষ তো পাশে দাঁড়িয়েছে, আশ্বস্ত করেছে এবং প্রশাসনিক কর্মকর্তারা গিয়েছেন। এবং সব কিছুতে আমার মনে হয় যে এই বৈষম্যগুলো বর্তমান সময়ে বেশি ভালো কাজ করবে না। কারণ যে কোনো একটা বৈষম্য আপনি করেন না কেন, এটা কি হয়, শান্তি নষ্ট করে এবং সম্প্রীতি নষ্ট করে এবং সমাজের মধ্যে বিশৃঙ্খলা জন্ম। কিন্তু একটা আশার বাণী হচ্ছে, আমাদের বাংলাদেশে আগের বাংলাদেশ আর নাই। এখন প্রত্যেকটা গ্রামে গ্রাজুয়েট শিক্ষিত ব্যক্তি আছে, প্রত্যেকটা ব্যক্তি সচেতন, এখন সবার হাতে মোবাইল আছে। একটা ঘটনা আপনি ঘটালেই পার পেয়ে যাবেন না। তো সেজন্য আমরা মনে করি যে ধৈর্যের সাথে বিশৃঙ্খলাগুলো মোকাবিলা করতে হবে, সম্প্রীতি এর মধ্য দিয়ে এটা করতে হবে। কারণ সবার আগে আমরা চিন্তা করি যে আমাদের দেশটা আগে, আমরা দেশের নাগরিক, এই দেশে আমাদের জন্ম হয়েছে, সেজন্য এই দেশটাকে আমাদের সম্মিলিতভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, সম্মিলিতভাবে দেশপ্রেম দেখাতে হবে। এই বিষয়গুলো আমরা গুরুত্ব দিয়ে থাকি। আর আমরা খ্রিস্টানরা সবসময় এটা মনে রাখবেন যে আমরা রাজনীতির সাথে যুক্ত থাকি না, কারণ রাজনীতি করা আমাদের কাজ না। আমাদের কাজ হচ্ছে মানুষকে সুগঠিত করা, সুশিক্ষা দেওয়া, ধর্ম বর্ণ সবকিছু ভুলে গিয়ে আত্মমর্যাদাশীল একটা সম্প্রদায় গড়ে তোলা। এই জন্য আমরা কখনো রাজনীতির সাথে সম্পৃক্ত হই না, সেটা আওয়ামী লীগ হোক, সেটা বিএনপি হোক, আমরা এগুলোর মধ্যে যাই না। এটা হচ্ছে মূল কথা। আর আমাদের মধ্যে কেউ কেউ যদিও রাজনীতির সাথে সম্পৃক্ততা হয়ে থাকে, তাহলে এখানে হচ্ছে যে রাজনীতি করার মধ্যে অনেকগুলো বাধা আছে।
যেমন আপনাকে কতগুলো ডিসিপ্লিন মেনটেন করতে হবে, এগুলোর শিক্ষা নাই এখানে, মানবাধিকারের বিষয়গুলো নাই এখানে। রাজনীতিটা সবসময় কলুষিত হয় স্বার্থ জন্য। আজকে স্বার্থ আছে বলে সর্বস্তরের মানুষ রাজনীতি করতে চায়, কিন্তু স্বার্থ যদি না থাকতো তাহলে এখানে কাউকে আপনি খুঁজে পেতেন না। তো আমরা ওই স্বপ্নটাই দেখি যাতে মানুষের জন্য মানুষ কাজ করে, মানুষের জন্য রাজনীতি করে, তারপরে মানুষের জন্য সেবক খুঁজে যাতে বের করতে পারি, তাহলে সেটা ভালো আছে। বাংলাদেশের মানুষ দেখেন একজন ভালো মানুষের নেতৃত্ব খুঁজছে, কিন্তু পাচ্ছে না। তো কে কাকে কার প্রতি বিশ্বাস করবে? কেউ বিশ্বস্ত হিসেবে পাশে দাঁড়ায় না। এটাই হচ্ছে মানুষের ক্ষোভ। আচ্ছা, আমি যেটা মনে করি সেটা হচ্ছে এরকম, হিন্দুরা একটা নির্দিষ্ট রাজনৈতিক ছায়ার তলে পৃষ্ঠপোষকতা হয়ে আসছে দীর্ঘদিন। এই ধরনের টেন্ডেন্সি তাদের পরিবর্তন দরকার, কারণ এখানে আমরা সারা জীবনের জন্য একটা দল বা একটা হচ্ছে সমর্থন করতে পারি না একটা সরকারকে। কিন্তু হিন্দুরা দেখবেন যে আওয়ামী লীগকে সমর্থন করে আসে, এটা আপনি বলি বা না বলি, এটা অন্ধভাবে করে আসে। তো সেজন্য আরেকটা জিনিস হচ্ছে যে ইন্ডিয়া বিরোধী একটা মনোভাব বাংলাদেশের মধ্যে জন্ম নিয়েছে। সেজন্য যেহেতু তারা এনডিএ কে সর্বদিক দিয়ে সাপোর্ট করে, ন্যায়সঙ্গতভাবে অন্যায় করুক বা না করুক, এই জন্য সমাজের মধ্যে একটা ক্ষোভ আছে। এই ক্ষোভটা আসলে তাদের উপরে পড়ে যায়, এটাই আর কিছু না। কিন্তু বাংলাদেশে অনেক হিন্দু আছে, তারা শিক্ষিত, তারা বিভিন্ন পেশায় যুক্ত আছে এবং তারা আসলে বাংলাদেশে অন্য অন্য জাতি সম্প্রদায়ের চাইতেও ভালো কাজ করছে। লেখক আছে, বুদ্ধিজীবী আছে। এইটা একটা বিষয়। তো সেজন্য বিষয় হচ্ছে যে একটা কি, এই প্রত্যেকটা সরকার পরিবর্তন হলে হিন্দুদের উপরে আক্রমণ আসে অতি একটা দলের উপরে নির্ভর করার কারণে। যদি তারা মিশ্রভাবে সমর্থন করতো বা এগিয়ে আসতো, তাহলে এগুলো অনেক অংশে রোধ করা যাইত। আর আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে একটা দেশকে সমর্থন আমরা বাংলাদেশে বসবাস করে করতে পারবো না। যেমন আমাদের খ্রিস্টানদের মধ্যে আমরা দেখবেন যে আমরা কখনো ইউরোপ বা আমেরিকার কোনো রাজনৈতিক ম্যান্ডেট বাস্তবায়নের জন্য আমরা কাজ করি না, এটা করাতেও পারবে না তারা, কারণ আমাদের দেশ আগে। যদি কেউ ব্যবসায়িক বা কূটনীতিকভাবে কোনো আলোচনা করতে চায়, আমাদের দেশের সরকারের সাথে করবে, দেশের আইন মেনে তাদেরকে চলতে হবে। কিন্তু এখানে আইন বিরোধী কোনো কাজ করলেই যেটা সমর্থন করতে হবে, এরকম টেন্ডেন্সি আমরা পোষণ করি না।
এটা হচ্ছে বিষয়। আমরা আসলে নিরাপদ মনে করি সর্বজয়ী এটাই, নিরাপদ হচ্ছে আমার আচরণের উপরে, আমার ব্যবহারের উপরে। তারপরেও একটা জিনিস আছে, হিংসা বিদ্বেষ আছে, কিন্তু হিংসাটাকে আমাকে কি করতে হবে? ভালোবাসা প্রেম দিয়ে জয় করতে হবে। হিংসা দিয়ে তো আমি হিংসা মেটাতে পারবো না। তো সেজন্য এক জায়গায় বসবাস করতে গেলে একটু সমস্যা হতেই পারে। একটা পরিবারে যদি চার পাঁচটা বাচ্চা একসঙ্গে থাকে, তারা যতই ভাই বোন থাকুক তারপরেও তো একটু সমস্যা হবেই, এটা হতেই পারে। এটা সহ্য করে নিতে হবে, এটা সহ্য করে নিয়ে বসবাস করতে হবে। কিন্তু এই সহ্য ক্ষমতাটা যদি না থেকে যদি আমি চলে মনে করি দেশ ছেড়ে চলে যাব, এটা ভালো সমাধান নয়। যদি আমি মনে করি যে আমি হট্টগোল করবো, এটাও ভালো সমাধান নয়। কারণ আমাদের সমাজে অনেক ভালো ভালো মানুষ বসবাস করে। যেমন ধরেন যে এই যে আমরা খ্রিস্টানরা কয়েকটা পরিবার এখানে বসবাস করি, কেউ যদি একটা ক্ষতি করার চেষ্টা করে, আমরা কথা বলার আগে প্রতিবেশীরা কথা বলবে, ঠিক না? কেন? একটা মানুষ ঘটাতেই পারে, কিন্তু এখানে তো সমাধানের জন্য অনেক ভালো ভালো মানুষ আছে। সেজন্য আমাদের চিন্তা করতে হবে, যদি সামাজিক ম্যান্ডেটটা ভেঙে যায়, আমি যদি আইন না পাই, মানে একটা সমাধান না পাই, সেই ক্ষেত্রে হয়তো আমি কথা বলা শুরু করতে পারি। কিন্তু একটা ঘটনা ঘটার পরে তো আমি সমাধান পাচ্ছি না। আর একটা বিষয় হচ্ছে যে অনেক ঘটনা তো কোনো কারণেই ঘটে, কোনো সমস্যাও তো থাকে। অনেক সময় যে আমি ভালো এই জন্য হচ্ছে তাও কিন্তু না, আমিও তো সমাজের মধ্যে একটা অপরাধ করে করতে পারি, আমিও তো কারো ক্ষতির কারণ হতে পারি, তার মধ্যে একটা ক্ষোভ হতে পারে, সে সুযোগ পেলে ক্ষোভটা প্রকাশ করতে পারে, কিন্তু এটা তো আমার কারণে হয়েছে, এটা তো ধর্মের কারণে হয় না। সেজন্য ব্যক্তির অপরাধগুলোকে ধর্ম পর্যায়ে নিয়ে যাওয়া, খুব সচেতনভাবে এগুলোকে ম্যান্ডেট করতে হবে। কারণ আমি ধর্মীয় বিদ্বেষ এই বাংলাদেশে আমি মনে করি যে এটা অসম্ভব একটা বিষয়, কারণ এই ধর্মীয় বিদ্বেষ এটা থাকা উচিত নয়। আর হিন্দু ভাই বোনেরা যদি মনে করে যে তারা এই দেশে নিরাপদ নয়, এই কথাটা তাদের একেবারে অগ্রহণযোগ্য আমরা মনে করি। কেন মনে করি? দেশটা, এই দেশ তো তাদের, তারা এই দেশে বসবাস করা যদি অনিরাপদ মনে করে, এরকম তো হাজার হাজার মুসলিম ভাই বোনেরাও অনিরাপদ মনে করছে। অনেক এ দেশ ছেড়ে পালায় নাই, পালিয়েছে তো। তারা কি বলছেন যে এটা অনিরাপদ নয়? নাগরিক হিসেবে সবাই আমরা আচরণের কারণে অনিরাপদ হয়ে যেতে পারি, কিন্তু সবসময় মনে রাখতে হবে বাংলাদেশে এমন ঘটনা ঘটে নাই যে হিন্দু বা খ্রিস্টান বা বৌদ্ধকে বাড়িঘর থেকে এখনই আলটিমেটাম দিয়ে বের করে দিয়েছে। আসলে এটা কোনো ঘটনা ঘটে না, আমরা দেখতে পাই না।
যেহেতু এই ঘটনাটা নেই, সেহেতু এই ধরনের কথা বলা যুক্তিযুক্ত হবে না। সেটা হচ্ছে যে বাংলাদেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের সম্পত্তি যদি রাজনৈতিকভাবে কোনো নেতা ভোগ দখল করে, সেটা আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় সবচাইতে বেশি করেছে, এরকম রিপোর্টও আছে। আপনারা খুঁজলেও এগুলো জামালপুর থেকে শুরু করে সব ডিস্ট্রিক্টে পাবেন। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে আমরা যেটা মনে করি, বাংলাদেশে বসবাস করতে গেলে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটবে, কিন্তু সেই ঘটনাটা মোকাবিলা করার জন্য পরবর্তী ধাপটা অত্যন্ত শক্তিশালী। যেমন কোথায় ঘটেছে তদন্ত হচ্ছে, কে কে করেছে তদন্ত হচ্ছে, তারপরে সেখানে সর্বধর্মের লোকেরাই মন্দির পাহারা দিয়েছে, ক্ষতিগ্রস্তদেরকে পাশে দাঁড়িয়েছে। তাহলে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে যে একজন ব্যক্তির ক্ষতির উদ্দেশ্যে কোনো কাজ করলেও সে সফল হতে পারছে না, আসলেই পারছে না। কারণ আওয়ামী লীগ গভর্নমেন্ট থাকার সময়ও আমরা দেখেছি যে যে জায়গায় কতগুলো জায়গায় ফেসবুকে বিভিন্ন কারণে ধর্মীয় একটা বিদ্বেষ তৈরি হয়েছে, কিন্তু সাথে সাথে সেখানে রাষ্ট্র থেকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, মন্দির নির্মাণ করে দেওয়া হয়েছে। তো এখন যেটা মনে করবেন যে ইউরোপ আমেরিকাতেও অনেক সংখ্যালঘুরা কি বৈষম্য শিকার হয় না? হচ্ছে তো, সেটাও তো আমাদের মনে রাখতে হবে। বাংলাদেশ থেকে অনেকে ইউরোপে গিয়েছেন, চলাফেরা করতে গেলে, বোরকা পরে চলাফেরা করতে গেলে একটা বৈষম্যের শিকার হচ্ছে। যদিও মানবাধিকার বিষয়গুলো সেখানে স্ট্রং আছে, কিন্তু আমাদের এখানে তো সেই স্ট্রং হয় নাই। কিন্তু আজীবন যে হবে না সেটা তো না, আমাদের কাজ করতে হবে। কিন্তু একটা বিষয় কি, এই যে কয়েকদিনে যে ঘটনাগুলো ঘটেছে, এটা শুধুমাত্র হিন্দুদের বাড়িঘরে আক্রান্ত হয়েছে, খ্রিস্টানদের বাড়িঘরে আক্রান্ত হয়েছে তা কিন্তু না, অজস্র মানুষের লুটপাট হয়েছে। কিন্তু সেই অনুপাতে দেখা যায় যে একশো পার্সেন্টের মধ্যে দুই এক পার্সেন্ট হয়তো হিন্দু ভাইদের মধ্যে, খ্রিস্টান ভাইদের মধ্যেও এফেক্টেড হয়েছে। যেমন আমাদের বাংলাদেশের মধ্যে উনত্রিশটা ঘটনা ঘটেছে আমরা যেটা জানি সমগ্র বাংলাদেশে। কিন্তু আমরা খ্রিস্টানরা মনে করি যে এগুলো আমাদেরকে প্রতিরোধ করতে হবে সামাজিকভাবে। ঘটনা ঘটাচ্ছে একজন, কিন্তু প্রতিরোধ করার জন্য পাশে আছে একশো জন, কিন্তু ওই একজনের অপকর্ম তো টিকে থাকবে না। তো এই এইগুলোই হচ্ছে আমাদের চিন্তার বিষয়। এফেক্টেড হলে আমরা কিভাবে একত্রিত হতে পারি, কিভাবে এগুলো মূল্যায়ন করতে পারছি, এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু সবাইকে মনে রাখতে হবে, আমাদের সংবিধানেও সব ধর্মের সমান অধিকার আছে। সংবিধান আমাদেরকে বৈষম্য করে নাই।
কিন্তু যেখানে সংবিধান বৈষম্য করে নাই, সেখানে অন্য একজন মানুষ আইন পরিপন্থী কোনো কাজ করলে অবশ্যই সেই বিপদে পড়বে। আজকে যারা অকারেন্স ঘটিয়েছে দেখবেন যে প্রত্যেকটা জায়গায় তাদের বিরুদ্ধে মামলা হবে, তারা একসময় জেলে থাকতে হবে। তাহলে তাদের সেই বিষয়টা তো নেই। তো এখানে যদি আইনের শাসন না পাইতো তাহলে বলা যেতে পারতো যে আইনের শাসন পাচ্ছি না, আমি বৈষম্যের শিকার হচ্ছি। কিন্তু এটা সত্য মেনে নিতে হবে, বৈষম্যের শিকার এখানে আমরা সবাই। এই জন্যই আমরা নতুন একটা দেশের প্রত্যাশায় আমাদের ছেলেমেয়েরা আন্দোলন করছে। আন্দোলন তো একদিনে হয় না, অনেক বৈষম্য শিকারে শিকারে মানুষের ভিতরে একটা ক্ষোভ থেকে একটা কি হয়, আন্দোলন চলে আসে। এবং সর্বস্তরের মানুষ যদি একটা আন্দোলন করেন তখন বুঝে নিতে হবে যে সর্বস্তরের মানুষের ভিতরেই একটা ক্ষোভ দানা বেঁধেছিল। তো সেই জন্য এই বিষয়গুলো খুবই এইভাবে গুরুত্ব দিতে হবে। আর একটা জিনিস সবচাইতে গুরুত্ব দিতে হবে, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম আমরা ভাই ভাই। আপনি বাসে চড়েন, আপনার পাশে হয় হিন্দু বসবে, না হয় মুসলিম বসবে, না হয় বৌদ্ধ বসবে, না হয় খ্রিস্টান বসবে। আমাদের এই সম্প্রীতির বন্ধন তো যুগ যুগ ধরে চলে আসছে। এখানে অন্য অন্য রাষ্ট্রের মতো যে বৈষম্য, এখানে সে বৈষম্য নাই। এই বৈষম্যটা সহনীয় পর্যায়ে, অসহনীয় পর্যায়ে নয়। এটা বিশেষ একটা সময়ে ঘটেছে বিশৃঙ্খলা, কিন্তু সারা জীবন যে বিশৃঙ্খল পরিবেশ চলে আসছে সেরকম না। তো সেজন্য আমরা মনে করি যে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সর্বধর্মের মানুষ একত্রিত হয়েই এই অপশক্তিকে আমরা রুখে দিতে পারব এবং আমরা একসাথে দেশে বসবাস করতে পারব। এটা প্রত্যয় আমাদের আছে, এই বিশ্বাস আমাদের আছে। সেজন্য আমরা হিন্দু ভাইদের পাশে সবসময় আমরাও নিজেদেরকে তাদেরকে উৎসাহিত করি যে সবসময় নিজেদেরও কতগুলো সতর্ক অবস্থানের দরকার, নিজেদেরও কিছু সম্প্রীতি তৈরি করা দরকার। নিজেরা যদি আমি বৈষম্যের মধ্যে বসবাস করার টেন্ডেন্সি তৈরি করি, নিজে যদি আমি হিংসা বিদ্বেষ তৈরি করি, তাহলে আমি নিজেই তো আসলে সম্প্রীতি থেকে দূরে সরে যাচ্ছি, ঠিক না? আমি সম্প্রীতি থেকে দূরে সরে যাচ্ছি। আজকে যদি রাস্তায় আমি বেরোচ্ছি, কেউ যদি আমাকে একটা থাপ্পড় মারে, আমি তো আপনাদেরকে জিজ্ঞেস করতে পারবো যে ভাই আমার দোষটা কি, উনি কেন আমাকে থাপ্পড় মারল? অবশ্যই তাকে জিজ্ঞাসা করার জন্য মানুষ দশজন দাঁড়াবে। তো সেজন্য আমি এই সমস্ত বিষয়গুলোকে মনে করি যে রাজনীতিক অনেক ইস্যুতে অনেক কিছু হতে পারে, কিন্তু এগুলোতে গুরুত্ব না দিয়ে আমাদের মধ্যে যে ভালোবাসার বন্ধন আছে সেইটাকে শক্তিশালী করে কি করতে হবে, আমাদের একটা সুন্দর দেশ আমাদের বাস্তবায়ন করতে হবে। সেজন্য সবাইকে এগিয়ে আসতে হবে, এটাই আমাদের বিষয়।